আজারবাইজানে জাতিসংঘ আয়োজিত বিশ্ব জলবায়ু সম্মেলনে এই আহ্বান জানান তিনি। আলোচিত 3-0 তত্ত্বের আলোকে জীবাশ্ম জ্বালানি নির্ভরতা দূর করতে নতুন ও টেকসই সংস্কৃতি নির্মাণে জোর দিয়েছেন এই নোবেল বিজয়ী। আশঙ্কাজনক পরিবর্তনের মধ্য দিয়ে চলা সভ্যতার রক্ষায় অধ্যাপক ইউনূসের প্রস্তাবকে স্বাগত জানিয়ে পরিবেশ বান্ধব জীবনধারায় গুরুত্বারোপ করেছে পরিবেশবাদী সংগঠনগুলো। আজারবাইজানের বাকু থেকে আরও জানাচ্ছেন আলীম আল রাজী।
নানান প্রত্যাশা ও প্রাপ্তির ফিরিস্তি নিয়ে প্রতিবছর আয়োজিত হচ্ছে জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলন। এরই ধারাবাহিকতায় বাকুতে চলমান সম্মেলনে ২৫টি দেশ দ্রুত ও উচ্চাকাঙ্ক্ষী জলবায়ু পদক্ষেপের প্রতিশ্রুতি ঘোষণা করেছে। এর বিপরীতে ২০২৩ সালে COP28-এ দেশগুলোর প্রতিশ্রুতি সত্ত্বেও ২০২৪ সালে কয়লা, তেল ও গ্যাসের ব্যবহার বেড়েছে। যদিও বৈশ্বিক উষ্ণতা ১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখতে ২০৩০ সালের মধ্যে কার্বন নিঃসরণ ৪৩% কমানো প্রয়োজন। এমন পরিস্থিতিতে আত্মঘাতী মূল্যবোধের প্রচার বন্ধ করে ধরিত্রী ও সভ্যতার পক্ষে কল্যাণকর জীবনধারা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস।
His Excellency Mr. Muhammad Yunus, Chief Advisor of the Interim Government of Bangladesh.
It's a big task and raises big questions. I seek your indulgence to share with you my long-standing dream of creating a world of three zeros. We need to mobilize our intellectual, financial, and youth power to lay the foundation of a new civilization, a self-preserving and self-reinforcing civilization.
3-0 তত্ত্বের উপযোগিতা ও কার্যক্রমকে স্বাগত জানিয়ে তাৎপর্যপূর্ণ পরিবর্তন নিশ্চিতে সবার অংশগ্রহণে জোর দেন প্রকৃতিবন্ধু বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
আমরা যেভাবে আগাচ্ছি তাতে কিন্তু আমাদের সময়ক্ষেপণ হচ্ছে। সুতরাং ক্লাইমেটের যেই ধরনের সমস্যাগুলো আছে তাকে অ্যাড্রেস করার জন্য দ্রুত যাতে এগিয়ে আসা হয়। তো ২৫টি দেশ একমত হয়েছে এ ব্যাপারে। এর পাশাপাশি আমাদের জাতিসংঘের মহাসচিব উনি বলেছেন যে এইসব দ্বীপ রাষ্ট্র খুব ভালনারেবল, লস অ্যান্ড ড্যামেজে তাদের যেন ফান্ড বাড়ানো হয় এবং এই ফান্ডের মাধ্যমে মিটিগেশন অ্যাডাপ্টেশনে যেন ব্যবস্থা করা হয়। এর পাশাপাশি ওপেকের একটি সিদ্ধান্ত হয়েছে আজকে, বলছে যে এখান থেকে অয়েল প্রোডাকশন তারা বন্ধ করবে, শুরু করবে এই যাত্রাটা এই আজারবাইজান থেকে। ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা খুব একটা যুগান্তকারী সিদ্ধান্ত। যদি সত্যি সত্যি বাস্তবায়িত হয় তাহলে একটা ভালো পদক্ষেপ হিসাবেই বিবেচিত হবে এটা।
তবে প্রস্তাবনা, আলোচনা আর প্রতিশ্রুতির বিপরীতে কার্যকর উদ্যোগের ঘাটতি জানান দিচ্ছে অনিশ্চিত ভবিষ্যতের। আধুনিকতা কিংবা উত্তরাধুনিকতা, চলমান শতাব্দীকে যে নামেই আখ্যায়িত করা হোক না কেন, বাস্তবতা বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে হুমকিতে পুরো মানব সভ্যতা। তাই ভবিষ্যতে নিরাপদ আবাস নিশ্চিতে প্রয়োজন ভিন্ন জীবনাচার ও সংস্কৃতি। আজারবাইজানের বাকু থেকে আলীম আল রাজী, চ্যানেল I.